কেক লাভারদের জন্য নিয়ে এসেছি তালের লাভ কেক। অসম্ভব মজার খেতে আর দেখতে অসম্ভব সুন্দর। যারা নিরামিষ পছন্দ করেন এই কেকটি একদম তাদের জন্য। আপনি এই তাল কেক তৈরি করে গোপাল ঠাকুরের সেবা দিতে পারেন, যে কোনো ভোগের প্রসাদ করেও দিতে পারেন, একদম সম্পূর্ণ নিরামিষ। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে আবারও একটি নূতন পর্বে সকল বন্ধুদেরকে স্বাগতম। তো বন্ধুরা, তাল কেক বানানোর জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি। এখন এই বাটির মধ্যে নিয়ে নেব তালের রস। তো তালের রসটা কিন্তু আমি আগে থেকেই বের করে রেখেছি। এখানে কিন্তু আমি মেজারমেন্ট কাপের হাফ কাপের দু কাপ মতো তালের রস দিয়ে দেব। তো এখানে আমি এক কাপ নিয়েছি, এখন নিয়ে নিলাম এক কাপ। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার একশো কুড়ি গ্রামের কাপ, মানে মেজারমেন্ট কাপের ওয়ান কাপের হাফ কাপ। তাহলে টোটাল আমি এখানে দিয়ে দিলাম দু কাপ তালের রস। তো টোটাল আমার হলো এক কাপ তালের রস। কুড়ি গ্রাম, একশো কুড়ি গ্রামের কাপ দুবার দিলেই কিন্তু মেজারমেন্ট কাপের এক কাপ হবে। তো এখানে আমি দিয়ে দিলাম এক কাপ তালের রস। এখন আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের সেকেন্ড কাপের এক কাপ চিনি। তো বন্ধুরা, চিনিটা কিন্তু আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেরকমই দেবেন। যেহেতু তালের রসটা একটু মিষ্টি, এর জন্য কিন্তু আমি মিষ্টিটা একটু কম করে দিলাম। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বেশি করে দেবেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব সাদা তেল। মেজারমেন্ট কাপের এখানে আমি দিয়ে দিলাম, এখানে আছে মেজারমেন্ট কাপের টু কাপ, টু কাপেরও হাফ কাপ দিয়ে দিলাম সাদা তেল। এখানে কিন্তু আমি একশো কুড়ি গ্রামের কাপে করে মেপেছি, তো তোমার টোটাল হচ্ছে ষাট গ্রাম। তো এখানে দিয়ে দিলাম ষাট গ্রাম সাদা তেল। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না চিনিটা গুলে যায় ততক্ষণ এভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর চিনিটাও কিন্তু আমার গুলে গিয়েছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব ময়দা। তো এখানে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের ওয়ান কাপ, মানে এক কাপ ময়দা।
এখন আমি আরও হাফ কাপ মতো নিয়ে নেব ময়দা, যেহেতু এখানে কিন্তু আমি পুরো এক কাপই তালের রস দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে নেব বেকিং সোডা। তো বেকিং সোডা এখানে আমি হাফ চামচ নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব বেকিং পাউডার। তো আমি হাফ চামচ করে দুবার দিয়ে দিলাম, এক চামচ হলো। তো এখানে নিয়েছি আমি এক চামচ বেকিং পাউডার, দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এখন খুব ভালো করে সব কিছু চেলে নিতে হবে। এখন সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব দুধ। তো দুধটা আমি একবারে ধাপ করে ঢেলে দেব না, অল্প অল্প করে দেব আর ডোটা মেখে নেব। আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে, গুঁড়ো দুধ কিন্তু উষ্ণ গরম জলে গুলিয়েও কিন্তু অ্যাড করে নিতে পারেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। আবারও বলছি, দুধটি মেশানোর সময় ধাপ করে কিন্তু ঢেলে দেবেন না, একটু একটু করে দেবেন আর মিশিয়ে নেবেন। এখন অ্যাড করে দেব ভিনিগার। তো আমি দিয়ে দিলাম এক চামচ ভিনিগার, যেহেতু এটা হাফ চামচ তো দুবার দিলাম, এক চামচ হলো। এখন মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে সেক্ষেত্রে কিন্তু লেবুর রসও দিতে পারেন।
এখন একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছু টুটি ফুটি। এখন টুটি ফুটির মধ্যে দিয়ে দেবো কিছুটা ময়দা। ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ময়দা থেকে শুধু টুটি ফুটিগুলো তুলে নিতে হবে, আর বাদবাকি যে ময়দাটা থাকবে সেগুলো সাইডে রেখে দিতে হবে। তো বন্ধুরা, এই টুটি ফুটিগুলো রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে। আপনারা যদি বাড়িতেই টুটি ফুটি তৈরি করতে চান অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন আর রেসিপিটা দেখে নেবেন। তো এখান থেকে কিছু টুটি ফুটি আমি দিয়ে দেব। এখন টুটি ফুটিগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু টুটি ফুটির জায়গায় আপনাদের পছন্দ মতো ফ্রুটস দিতে পারেন। এখন একটা সাইডে রেখে দিয়ে কেক মোলটা রেডি করে নেব। তো কেক টিনের মধ্যে সাদা তেল দিয়ে খুব ভালো করে কেক টিনের গায়ে প্রথমে লাগিয়ে নিয়েছি। এখন আমি কেক টিনের মোল্ডের মাপ করে একটা কাগজ কেটে নিয়েছি। এখন কাগজটা দিয়ে দেব। কাগজটার উপরেও তেল লাগিয়ে নেব। এখন এর মধ্যে কেকটা ঢেলে নেব। তো বন্ধুরা, পুরোটা কিন্তু আমি কেকের মধ্যে ঢেলে দিয়েছি। এখন একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে। তো আমি যে আরও কিছুটা ফুড কালার রেখেছিলাম, এখন এগুলো উপর দিয়ে একটু দিয়ে দেব। কেকটি কিন্তু আমার একদম রেডি। এখন চলে যাব উনানে। তো বন্ধুরা, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইটা আগে থেকেই খুব ভালো করে পাঁচ মিনিট মতো গরম করে নিয়েছি। কড়াইয়ের নিচে দিয়ে দিয়েছি সাদা পেপার, তার উপরে দিয়েছি একটা স্ট্যান্ড। এখন যে কেক মোলটা আছে স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট কেকটা তৈরি করে নেব। তো বন্ধুরা, কেকটি কিন্তু আমি পঞ্চাশ মিনিট ভাপিয়ে নিয়েছি। এখন চেক করে দেখব। তো কেকটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, আর কতটা ফুলেছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর হয়েছে, দেখতেও একদম লোভনীয় লাগছে। তো এখন একটু চেক করে দেখব কেকটার ভিতরে কাঁচা আছে কিনা। কেকটি চেক করার জন্য এখানে আমি একটা চাকু নিয়েছি, ঠিক কেকের মাঝ বরাবর দিয়ে দেব। তো বন্ধুরা, কেকটি কিন্তু আমার একদম রেডি। এখন একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, কেকটি কিন্তু আমার একদম রেডি, আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন কেক মোলটা থেকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। নিচের যে কাগজটা দিয়েছিলাম সেটা তুলে ফেলে দিতে হবে। তো বন্ধুরা, এরকম ধরনের কেক তৈরি করে আপনারা কিন্তু বাড়িতে যে ঠাকুর থাকে নিত্য পূজা করেন সেরকম ঠাকুরকে ভোগ দিতে পারেন। আর যারা ডিম পছন্দ করেন না তারা কিন্তু এরকম ধরনের নিরামিষ কেক খেতেই পারেন। যারা কেক পছন্দ করেন, কেক লাভার, তাদের জন্য আজকের রেসিপি তালের লাভ কেক। অসম্ভব সুন্দর দেখতে আর খেতেও দারুণ। তো বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে যদি বাড়িতে ট্রাই করেন অবশ্যই বলবেন কেমন লাগলো। আর আমার রেসিপি সম্বন্ধে প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাল কিন্তু শেষের দিকে, এখন বারো মাসই তাল পাওয়া যায়, তবুও কিন্তু শ্রাবণ ভাদ্র মাসটায় তাল বেশি পাওয়া যায়। তো বন্ধুরা, এখনও যারা তালের তৈরি কেক খাননি তাদেরকে বলছি ঝটপট করে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করুন। অসম্ভব মজার খেতে, ছোট বড় সবার পছন্দের একটা খাবার তালের লাভ কেক। কতটা সফট আর নরম তুলতুলে দেখতেই পাচ্ছেন। চলুন আপনাদেরকে এক পিস কেটে দেখাই ভিতরটা কেমন হয়েছে।
তো একটা পিস কিন্তু আমি কেটে দেখিয়ে দিলাম, ভিতরটাও কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। যারা আমার রেসিপি দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর নতুন নতুন রেসিপি দেখুন। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখনও কি আপনি আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটি পর্বে। আজকের মতো বিদায়।